তো আজকে চলে আসলাম আবার নতুন আর একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে এই ব্লগ ভিডিওতে সুন্দর সুন্দর কিছু আপডেট কালেকশনগুলো দেখাবো, বিশেষ করে টি শার্ট এবং শার্ট। পুরো ভিডিওটি জুড়ে আপনারা আমাদের সঙ্গে থাকবেন। ফিরছি একটা ট্রেলারের পরে।
All the hurt, all the lessons I have learned, I am stronger now. I won't let me down, no. My enemies will think they won, but I'm here to stay. Destiny will overcome, no, I am not afraid. Like a phoenix in the night, my soul will rise. From the darkness to the light, I feel alive.
আমি মূলত পেশায় একজন ইউটিউবার, পাশাপাশি ইউটিউবিং এর পাশাপাশি আমি হচ্ছে এই টি শার্টের দোকানটি করেছি। এর আগেও ছিল, আপনারা অনেকে ভিডিও দেখছেন। আমি আবার নতুন করে আমার দোকানটি শুরু করছি। আশা করছি আপনারা আমার এই শপটিতে থেকে খুবই কম টাকায় ভালো কোয়ালিটির ভালো মানের প্রোডাক্টগুলো পাবেন। কেননা আমার এই শপটিতে কোনো ভাড়া দিতে হয় না, আমার নিজস্ব দোকান, নিজস্ব জায়গায় নিজস্ব দোকান। এছাড়াও আমার এই শপটিতে কোনো কর্মচারীও রাখা নাই, আমি নিজেই সময় দিই। আমি চাই আপনারা আমার দোকানে আসবেন। কেন আসবেন? আমি খুবই কম টাকার মধ্যে ভালো কোয়ালিটির প্রোডাক্টগুলো আপনাদের হাতে তুলে দিব। আমার উদ্দেশ্য একটাই, আমি লাভ খুবই সীমিত লাভ করব, সেল বেশি দেওয়ার চিন্তা ভাবনা রয়েছে। কেননা আমার দোকানটি হচ্ছে মফস্বল এলাকায়, শহর থেকে অনেকটাই গ্রাম এলাকার মধ্যেই পড়ে দীঘাবতিয়া বাজার। তো আমার আসলে উদ্দেশ্য হচ্ছে আপনারা কম টাকার মধ্যে ভালো কোয়ালিটির প্রোডাক্টগুলো যেন পান। ভিডিওর শুরুতে আপনাদেরকে সুন্দর একটি চেকের মধ্যে ফুল হাতা শার্ট দেখাচ্ছি, একটি সুন্দর কালারের মধ্যে টি শার্ট দেখাচ্ছি। এই টি শার্টগুলো সাইজ তিনটে করে রয়েছে, এম এল এক্সেল, অর্থাৎ মিডিয়াম, লার্জ, এক্সেল। যার যে সাইজ প্রয়োজন আপনারা চলে আসবেন আমাদের এই শপটিতে। খুবই কোয়ালিটি ফুল সুন্দর সুন্দর টি শার্ট শার্ট কালেকশন রয়েছে আমাদের এই শপটিতে। আমরা নিচে আপনাদেরকে কিছু টি শার্ট দেখাবো। এগুলো হচ্ছে ফুল হাতা, শীতের জন্য বেস্ট হবে এই টি শার্টগুলো। সবগুলো কালারই খুব সুন্দর কালার, বিভিন্ন কোয়ালিটির টি শার্ট রয়েছে আমাদের এই শপটিতে। আমরা উপর থেকে কিছু টি শার্ট আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো একটু পাতলা কাপড়, সুতি কটন। আর এখানে রয়েছে শীতের মোটা কাপড়ের মধ্যে, খুবই ভালো সফট, নরম হবে। প্রত্যেকটা টি শার্টগুলো রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। ব্ল্যাক কালারের মধ্যে একটি টি শার্ট দেখাচ্ছি আপনাদেরকে, এটাও খুবই সুন্দর একটি কালারের টি শার্ট। এখানে আমরা একটি ব্লু কালারের টি শার্ট দেখছি, খুবই সুন্দর। আর এছাড়াও এখানে সামনে ডিসপ্লে দেওয়া আছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে খুবই কোয়ালিটি ফুল, এটি হচ্ছে হাফ হাতা টি শার্ট চেকের মধ্যে। আর এখানে একটি টি শার্ট রয়েছে, এটি হচ্ছে এক কালারের মধ্যে ইজি ব্র্যান্ডেড, এই কালারটা খুবই সুন্দর হবে। এছাড়াও এখানে এদিকে ক্যালভিন ক্লিন সিকে ব্র্যান্ডের টি শার্ট রয়েছে, এখানে রয়েছে জারা ব্র্যান্ডের টি শার্ট, নর্মাল টি শার্টগুলো রয়েছে খুবই কম দামের মধ্যে। যারা আসলে পকেটালা টি শার্টগুলো চাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। এটার প্রাইসটা আমি বলে দিই, অনলি একশো তিরিশ টাকায় এই টি শার্টগুলো পাবেন। এটা আসলে নর্মাল কোয়ালিটি, কাপড় খুব একটা ভালো হবে না, বাট এগুলো যদি আপনারা নেন, এই যে এই কোয়ালিটিগুলো যদি নেন খুবই কোয়ালিটি ভালো হবে, কাপড়ও ভালো, এই শীতে পরে আরাম পাবেন। আর শীতের লেটেস্ট কালেকশানগুলো আমাদের শপটিতে আরও রয়েছে, যেগুলো আসলে এখনও ডিসপ্লে করা হয়নি। আমি আপনাদেরকে দেখাই, এই র্যাকে আরও আছে এবং আরও কিছু কালেকশান রাখা আছে। তো আরও কিছু কালেকশান, উইন্টার কালেকশান, আরও কালেকশান আমি করব। তো নতুন নতুন কালেকশান যখন করব তখন অবশ্যই সেগুলোর ভিডিও আপনারা পাবেন। আপনাদেরকে শুরুতেই আমি টি শার্টের বা শার্টের কিছু প্রাইসটা বলে দিই। এই টি শার্টটা অনলি পাঁচশো টাকায় পেয়ে যাবেন, পাঁচশো পঞ্চাশ টাকা রেট, টেন পার্সেন্ট ডিসকাউন্ট, পাঁচশো টাকায় রাখা যাবে এই টি শার্টটি। তো ভিউয়ার্স, আজকে আর ভিডিও দীর্ঘায়িত করব না, নেক্সট কোনো এক ব্লগে আবারও দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।